ছি দীপা, তুই কিভাবে বলিস? হ্যাঁ, আমরা গ্রামে মাত্র 3 দিনের জন্য আসছি, ওই গাইয়ের ছেলের আমি প্রপোজাল অ্যাকসেপ্ট করব?
তাতে কি হয়েছে? 3 দিনের জন্য নয় করতি, আর 3 দিন পরে না আমরা চলে যেতাম শহরে।
করবো কি?
তো কি?
ঠিক আছে, কলটা করে নিই নাকি?
হ্যাঁ, কল করে ডেটের জন্য ডাক না।
আচ্ছা ঠিক আছে। হ্যালো, হ্যাঁ কই আছো? হ্যাঁ দেখা করো তো একটু।
কি সংড়ি, কি খবর কন তো?
সংড়ি? গালি দিলে নাকি?
আরে না না, তোমরা ভুল ভাবিন নাকছেন। সংড়ি মানে হচ্ছে প্রিয়তমা, তোমার ভাষায় হচ্ছে ডার্লিং, মানে ভালোবাসিয়া মুই তোমাক ডাকলুং। তোমরা যে কি কন, গালি কে দেমু দেখো।
ও, ভালো কথা, তোমাদের এখানে ভালো রেস্টুরেন্ট নেই?
আরে তোমার ভোগ ধরছে, তা কবিন না, চলো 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 রেস্টুরেন্ট আইসো।
ভাত?
হ্যাঁ হ্যাঁ, ভাত খাও। কোন রেস্টুরেন্ট ফেস্টুরেন্টত খাবেন, হইলে পচা মাছ মাংস দিতে পারে, তার থেকে বাড়িতে ভালো, এটি খাও। মা, ভাত বোধহয় কম পড়বে, আর একখানা ভাত দিবে নাকি?
না, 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 লাগবে না।
হ্যাঁ, ওই শীতলের ছেঁকাটা ধরিয়া।
লাগবে না।
শীতলের ছেঁকাটা খায়া দেখো না, হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ।
দেখ তো, গার্লফ্রেন্ডকে কেউ কি ভাত খোয়ায় ক তো?
মালটা সেই কিপটা আছে, বুঝলি?
হ্যাঁ।
আমার কাছে একটা প্ল্যান আছে, বুঝলি, টাকা খসানোর।
কি?
তোর কি, তুই বল, আজকে তোর বার্থডে, কোনো না কোনো গিফট তো দিবেই।
হ্যাঁ, ঠিক বলেছিস তো। এই, একটু শোনো না, আজকে না আমার বার্থডে, আমাকে কিছু গিফট দিবে না?
ছি ভগবান, তোমার আজকে বার্থডে, জন্মদিন, শুভ জন্মদিন, তো কবিন না আগত, তোমার জন্য আরো তিনটে করে খায়। এই যে তোমার গিফট, হ্যাঁ, এই মনে করো কেক আনলে তো মনে করো 500 টাকা নাগলে হয়, হ্যাঁ না? খরচা টরচা তোমরা হইলে খাইবেনও না, বেকার হয়, মুখে নাগাইবেন, টিকেত নাগাইবেন, নষ্ট 500 টাকা। ওই জন্যে এই যে পাঁচ খোল, হ্যাঁ, এইটা খাও, পেটটাও ঠান্ডা থাকবে, মনটাও ঠান্ডা থাকবে। এখন চির করে কাটিবেন, কাটিয়ে একে লবণ মরচ ছ্যাপ গিয়ে অল্প একে টোকা দিবেন আর মুখত দিবেন না, একে জিভে দিয়ে একে জল পড়ে গেল, দেখছেন তো মোর এখানে? হ্যাঁ, ধরো, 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 হ্যাঁ, এটা ভালো জিনিস।
আর আমার গিফট?
ও, গিফট, হ্যাঁ, হ্যাঁ, রন, মুই আসিনু একটা গিফট, হ্যাঁ। এই যে।
এ মা, ছি, গোবর।
তোমার গিফট। এই গোবর, এটা সাধারণ গোবর নয়। এটা হইল আমার ওই যে সাহিওয়াল জার্সির গোবর। এটা দিয়ে ঘুটিয়া যা হয় না, ঘুটিয়া, হ্যাঁ।
ঘুটিয়া কি তে?
ঘুটিয়া বুঝিস না তুই? এই দেখ, মুই দেখাং। এই যে এটি থুলু, হ্যাঁ, গোবরগুলি এংকরি মাখবু, সানিবু, হ্যাঁ। আরে না, হ্যাঁ, এই দেখ, সানিয়ে, এই যে এখানে করে খ্যার নিবু, নিয়ে এংকরি, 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 এই এংকরি থুবু, হ্যাঁ, এলে শুকেইবে। মনে কর 6-7 দিন গেলে না শুকেইবে। শুকের পরে ওইলে আগুন দিবু, হ্যাঁ, যখন আগুন দিবু নিয়ে একটা ফুরফুর করে জ্বলবে। ওইলে মনে কর মোটা একটা বাইগন তেল দিয়ে সত্যি আর দিবু, পোড়া হবি না। তারপর ওই বাইগনটা একটা শুকেন রুটি, এই এংকরি ভাঙবু, একটা ভাঙিয়ে এংকরি বাইগন পোড়া এংকরি নাগাবু আর খাবু। কি স্বাদ মাইরি রে।
আমার গিফট এই গোবরের ঘুঁটে।
না, আসলে কয়দিন পরে তো এমনিও বউ হবি তুই, তা ওই জন্য মুই আর কং রেডি হয়ে রাম, হ্যাঁ না।
দেখছিস কি বিয়ে করার শখ? চল বান্ধবী, আমরা পালাই।
এই দাঁড়া, ওর পকেট থেকে টাকা খসাবো না? আজকে ঘুরতে পারলাম না, কালকে সকালবেলা ঘুরবো, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, মুই কালি সকালে চলে যাই মেলা।
চল।
তোমরা রেডি থাকেন।
হ্যাঁ।
হ্যাঁ। বান্ধবী, হ্যাঁ। এখানে দূর দূর কোনো ঘর বাড়ি নাই তো? এ আমাদের সঙ্গে কুকাজ করবে না তো?
না, না, কিছু করবে না, দাঁড়া।
হ্যাঁ, আমার খুব ভয় লাগে।
আমি কবা যাচ্ছি।
এই, আসবে না কিন্তু, আমি কখন জানি।
হ্যাঁ।
কি? তুমি কি খাও?
মুই তো খৈনি খাবার নাগছং, এটা ভালো জিনিস না হয়, এটা একটা নেশা, এটা খাওয়া যায় না। মুই তো সকালে হাগা হয় না, খাং এখন, না খানুঙ্গে না হয়। মোর এখন হাগা নাগছে, হ্যাঁ? মুই হাগি আসিম নাগছং, এটি হাগং।
তো তুমি এখানে হাগু করবে?
হ্যাঁ, হ্যাঁ, উপায় নাই তো, এখানে এই যে খৈনির চাপ দিছি না, এখানে হাগাটা আমার করতেই হবে এখানে। আর এটি নেশাই এমন, হ্যাঁ? তোমরা অমুকে ঘুরি যান, হ্যাঁ?
ছি, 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 দেখ না রে, কই কই পায়খানা করে, এটা কেমন রে?
হ্যাঁ। এই চল না, আমরা একটু খৈনি খাই।
হ্যাঁ? ছি, খৈনি খায় নাকি?
তা কি হয়েছে? খৈনি খাই একটু। মদ, কত মদ টদ গেল, কিচ্ছু হবে না। নে না, একটু নে, এই চুন নিলাম, এই খৈনি নিলাম। এই নে, মুখে দে, মুখে ঠোঁটে দে।
খাবো, কিছু হবে না তো?
দে না।
এই রজত, এই লেট্রিনটা কোথায় গো? এই আমার খুব প্রচন্ড লাগেছে গো। এই বান্ধবী, এই চল না রে বাড়ি, আমার প্রচন্ড হাগা লাগছে রে। ইস, কেন যে খৈনিটা খাইলাম।
বান্ধবী, আমাকে ক্ষমা করে দে, আমি এখানেই হেগে দিলাম।
বান্ধবী, আমি এখানে বসলাম রে। সত্যি রে, খৈনিটা খেয়ে আমি যে আরাম পাইলাম না বা। ও।
হ্যাঁ, কলুং যে সখী, তোমারও এই বাইরাত বলে না হাগেন, দেখতেন তো, কলুং খৈনি খান না। একটা হাগার একটা নিশ্চয়ই দিতে। না, অটি টিকে খান ছুঁচি নেওয়া পড়ে।